দর্শক, তো এই ভূমি উন্নয়ন করের আইডিটি খোলার জন্য আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার একটি মোবাইল মোবাইল ফোনের প্রয়োজন হবে, সচল সিমের প্রয়োজন হবে। আইডি খোলার জন্য আপনার এই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা ভেরিফাই করে আপনাকে কিন্তু আইডিটি খুলতে হবে। তো চলুন দেখে নিই।
ডিভাইসে থাকা গুগল ব্রাউজারে যেতে হবে। এখানে গিয়ে লিখতে হবে land dot gov dot B D. লেখার পরে ভূমি তথ্য বাতায়নে গিয়ে এখান থেকে আপনাকে লগ ইন অপশনে গিয়ে রেজিস্ট্রেশনে যেতে হবে। রেজিস্ট্রেশনে যাওয়ার পরে আপনাকে এখানে আপনার নামটি ইংরেজিতে লিখতে হবে। নাম লেখার পরে আপনাকে এখানে মোবাইল নাম্বারটি দিতে হবে। যে নম্বরটি ইতোপূর্বে নিবন্ধিত হয়নি এরকম একটি মোবাইল নাম্বার কিন্তু আপনাকে এখানে দিতে হবে, যে নাম্বারটিতে আপনার ওটিপি যাবে। তো এখানে ক্যাপচাটি আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে, ক্যাপচাতে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার ফোনে একটি ছয় ডিজিটের ওটিপি যাবে, ওই ওটিপিটি আপনার এখানে লিখতে হবে। ওটিপি বসিয়ে নিশ্চিত করুন ক্লিক করলে আপনার এখানে এখন পাসওয়ার্ডটি সেট আপ করতে হবে। পাসওয়ার্ডটি সেট আপ করার সময় আপনাকে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি বিশেষ ক্যারেক্টার, অ্যাট the rate বা আপনার অ্যাট the rate dot বা কমা বসাতে হবে এবং সর্বনিম্ন এবং সংখ্যা বসিয়ে সর্বনিম্ন আট সংখ্যার হতে হবে। একই পাসওয়ার্ড নিচে নিশ্চিত করে আপনাকে পাসওয়ার্ড হালনাগাদ করুন এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে আপনি আপনার আইডিতে প্রবেশ করবেন। আইডিতে প্রবেশ করলে এরকম চারটি অপশন আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনাকে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে ক্লিক করে আপনাকে এখানে জাতীয় পরিচয়পত্রটি ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য এখানে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডের সংখ্যাগুলো এখানে বসাতে হবে। এটা আপনার সতেরো ডিজিট অথবা দশ ডিজিট হতে হবে। অর্থাৎ যাদের স্মার্ট কার্ড আছে দশ ডিজিটের, তারা দশ দশ ডিজিট প্রবেশ করবেন এবং যাদের অ্যানালগ কার্ড তারা তাদের কার্ডের আগে জন্মসালটি বসিয়ে সতেরো ডিজিট পূরণ করে বসাবেন। এখানে জন্ম তারিখটি বসিয়ে আপনাকে আপডেটে ক্লিক করলে এখানে আপনার নামটি ইংরেজিতে লিখতে হবে এবং পিতার নাম এবং মাতার নামটি বাংলায় লিখে আপনাকে আপনার আইডি তৈরির কাজটি সম্পন্ন করতে হবে। আপনি চাইলে আপনার এখানে যে তথ্যগুলো আছে সেগুলো হালনাগাদ করতে পারেন।
এই তথ্যগুলো আপনার কিছু তথ্য জাতীয় পরিচয়পত্র থেকে চলে আসবে, কিছু তথ্য আপনাকে নিজে পূরণ করতে হবে। এই তথ্যগুলো পূরণ না করলেও আপনি আপনার কাজ চালিয়ে নিতে পারবেন। তো দেখুন, এই তথ্যগুলো আপনি চাইলে সেই দিতে পারেন, না চাইলে আপনি এভাবেই রাখতে পারেন। আমি আপাতত এভাবেই রেখে দিচ্ছি, দিয়ে আমার আইডিটি তৈরি করে ফেলছি। তো এরপরে আপনি কিন্তু এই আইডিতে লগ ইন করতে চাইলে আপনি কিন্তু আপনার পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। তো এটাই ভূমি উন্নয়ন কর আইডি। ধন্যবাদ সবাইকে। তো এই আইডি দ্বারা আর কি কি কাজ করা যায় সেগুলো ধারাবাহিকভাবে আমি আমার চ্যানেলে আপলোড করব, আপনারা জানতে পারবেন এই আইডি থেকে কি কি কাজ করা যায়। ধন্যবাদ।